আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা একটা বিয়ের অনুষ্ঠান। বিয়েটা মসজিদে আয়োজন করেছেন। এখান থেকে কাবিন হবে এবং বিয়ে হবে। বিয়েটা হচ্ছে চিশতিয়া দরবার কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা আলহাজ দেওয়ান সাইদুর রহমান চিশতি সায়েদাবাদী, উনি বড় ভাইয়ের নাতনির। এখানে কাবিন হবে, বিয়েটা এখানে সম্পন্ন হবে। এজন্য
এই যে এই যে কাজী, এই যে।
এখানে তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।